ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। গ্রামীণফোন সিমে যারা ফ্যামিলি প্যাক নেন, পরবর্তী মাসে যেটা আপনি ফ্যামিলি প্যাক নিতে চান, একটা প্যারেন্ট নাম্বার ডিলিট করতে হয়। ওইটা কিভাবে ডিলিট করতে হয় অনেকে জানেন না। এই ভিডিওটি শিখাবো আপনি প্যারেন্ট নাম্বারটা কিভাবে ডিলিট করবেন। আপনি আপনার মাই জিপি অ্যাপসটা ওপেন করেন, আমি আমার মাই জিপি অ্যাপসটা ওপেন করব। মাই জিপি অ্যাপসটা ওপেন করলাম, নিচে আপনাদেরকে একদম আমি মার্ক করে দেখাচ্ছি অ্যাকাউন্ট লেখা আছে, আপনারা অ্যাকাউন্টের উপর ক্লিক, অ্যাকাউন্ট যেটা লেখা আছে ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পর একটু নিচে আসবেন, তারপর এখানে দেখতেছেন ম্যানেজ ফ্যামিলি লেখা আছে, ঠিক আছে, ম্যানেজ ফ্যামিলি, আপনারা ওটার উপর ক্লিক করবেন। আমি ওটার উপর ক্লিক করলাম, ওটার উপর ক্লিক করার পর আপনারা এখানে দেখতেছেন লিভ ফ্যামিলি, ঠিক আছে, আপনি জাস্ট শুধু ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করলাম, ওটার উপর ক্লিক করার পর আপনাকে বলবে ইয়েস, আপনি ইয়েস দিলে নাম্বারটা ডিলিট হয়ে যাবে। আমি ইয়েস দিলাম, ইয়েস দেওয়ার পর নাম্বারটা ডিলিট হয়ে গেছে। এটা এইভাবে করলে ডিলিট হয়ে যাবে। আমি এখানে যেখানে নাম্বার দেখা যাবে ওখানে আমি ঝাপসা করে দিব নিরাপত্তার জন্য, পরবর্তী যাতে সমস্যা না হয় সেজন্য। এটা সামথিং রং দেখাচ্ছে কিন্তু এটা ডিলিট হয়ে গেছে, আপনি এভাবে ডিলিট করে নেবেন। আপনাদেরকে আরেকটা ঘোষণা দিচ্ছি, যারা কম দামে প্রত্যেক সিমের অফার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই দামগুলো দেখেন, একদম কম দাম, আগের থেকে একটু দাম বেড়ে গেছে, কিন্তু আমাদের থেকে আপনারা অনেক কম দামে অফারগুলো পাবেন, ঠিক আছে। যারা যারা অফার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে সেটা আমি ইউটিউবে দিয়ে দিব। আপনারা যারা ফেসবুক পেজে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলের নামটাও সেম, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আর আপনারা যদি চান অফার নিতে চান, যারা ফেসবুক পেজে দেখবেন তারা আমাকে মেসেজ করতে পারেন, আপনাদেরকে ওখানে নাম্বার দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।